না, জাস্ট আপনারা ভাবুন র্যাব কাণ্ডটা করলো কি? র্যাব সাদকে উঠায় নিয়ে গিয়ে এমনিতেও সেই মাকে হারিয়েছে, শেষ পর্যন্ত নিজে সেই মার দোষী হয়ে গেল, মানে সে শাস্তি পাচ্ছে, জেলখানা চলে যাচ্ছে। র্যাবের শিকার, র্যাবের মানে অনেকে এখন বলতেছে যে র্যাবকে নিষিদ্ধ করা হোক। আগেও তো র্যাবে অনেক কিছু করছে, এখন এই কাজটা র্যাবে কি কিভাবে করতে পারলো যে কোনো ঘটনা কোনো তদন্ত ছাড়া হুট করে সে তারা ভয় ভীতিতে হয়তো মানুষ বলতে পারে, এখন তো আমরাও ভয় পাচ্ছি বা ওই এখন র্যাবে যদি কাউকে এভাবে উঠে নিয়ে জোর জবরদস্ত করে। হ্যাঁ, মূল ঘটনা হচ্ছে বগুড়ায় মাকে দুনিয়া থেকে বিদায় করে সাদ নাকি ডিপ ফ্রিজে রেখে দিয়েছে, কিন্তু ঘটনার মোড় দিয়েছে অন্যদিকে। সাদ নয়, ছেলে নয়, অন্য কেউ এই ঘটনাটা ঘটিয়েছে। হ্যাঁ, এমনই তথ্য পাশ করেছে পুলিশের, তদন্ত করেছে। সাদকে রিমান্ডে নিয়ে যাওয়ার পর তথ্য, নতুন তথ্য, একটা রাইডার, রাইডারের আর মোবাইলের সন্ধানে নেমে পুলিশ দেখতে পায় যে ওই সাদের বাসায় উপরের তলায় যেই মহিলা থাকতো, মহিলা অনৈতিক কাজের সাথে জড়িত, আরও বিভিন্ন কাজের সাথে জড়িত, মাদক ওইসব বিষয়। তো এটা সাদের মা দেখতে পায়, জানতে পারে, তখন তাদেরকে মানা করে যে এখান থেকে চলে যাওয়ার জন্য, এক মাসের মধ্যে বা বাসা খালি করে দেওয়ার জন্য। এমনিতে পাঁচ মাসের ভাড়া ছিল, সেই ভাড়াটিয়া মাথার মধ্যে মানে গোরপাক্কা যে ওই তাদের সহযোগিতা সহযোগী দুইজনকে ব্যবহার করে এই ভাড়াটিয়া এই সাদের মাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, বিদায় করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। কিন্তু একজন যাওয়ার সময় মোবাইল আর রাইডার নিয়ে যায়, সেটা সূত্র ধরে তাদেরকে আটক করে, গ্রেপ্তার করে। কিন্তু আপনি দেখুন একটা বিষয়, র্যাবে র্যাবে ঘটনাস্থলে এই যে সাদকে গ্রেপ্তার করে মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীকে করে তাদের জবানবন্দিও নিয়ে নেয়, নিয়ে হ্যাঁ এই নাকি স্বীকার করেছে সে তার মাকে পাঁচশো টাকা প্রেমিকার চাহিদা মিটানোর জন্য, টাকা খাত খরচের জন্য মাকে দুনিয়া থেকে বিদায় করে ডিপ ফ্রিজে রেখে দিছে। ভাবতে পারেন, জাস্ট আপনারা ভাবতে পারেন। এখন আপনারা কি বলবেন? হ্যাঁ, এখন আপনারা অনেকে পুলিশের পুলিশে এত ভালো নয় যে আপনাদেরকে যে পুলিশ এখন ভালো একটি কাজ করেছে বা বা দিবেন। এখন অনেকে বলতেছে নিষিদ্ধ করে দেওয়ার জন্য র্যাবকে। আপনারা কি বলেন? আপনার এসব বিষয় মন্তব্য আপনাদের আপনাদের কাছে। ছেলে নয় অন্য কেউ ঘটনাটা ঘটিয়েছে। হাই রে, ঘটনা দেখছেন কোন কোন দিক গিয়ে গেল।